আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক দিন ধরেই ক্রিকেটে ভারতের বিপক্ষে বাংলাদেশ চোখে চোখ রেখেই লড়াই করে খেলে আসছেন। তবে অনেক ম্যাচেই দেখা গেছে বিতর্কিত সিদ্ধান্ত আম্পায়ারের। এরপরই ভারতের বিপক্ষে কোনো খেলা হলে বাংলাদেশকে খেলতে হয় আম্পায়ারের বিপক্ষেও। এর কারণ হিসেবেই বাংলাদেশের অনেক ক্রিকেট ভক্ত মনে করেন আইসিসিতে অনেক প্রভাব রয়েছে ভারতের। এ কারণেই ভারতের বিপক্ষে ক্রিকেট খেলতে গেলে বিতর্কিত সিদ্ধান্ত নেন আম্পায়াররা। তবে এবার সেই আইসিসির প্রধান হলেন ভারতের ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। আর এই বিষয়টি এক সংবাদ বিবৃতিতে নিশ্চিত করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। চলিত বছরের নভেম্বরে শেষ হচ্ছে আইসিসির বর্তমান চেয়ারম্যান নানগি গ্রেগ বাকলের মেয়াদ। এরপর 27 আগস্ট ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। জয় শাহ ছাড়া আর কেউ মনোনয়নপত্র জমা দেয়নি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আইসিসির সর্বোচ্চ পদে বসলেন জয় শাহ। আইসিসি ইতিহাসের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন 35 বছর বয়সী ভারতীয় এই সংগঠক। আগামী 1 ডিসেম্বর থেকে আইসিসির দায়িত্ব নেবেন জয় শাহ। আগামী 6 বছর পর্যন্ত এই পদে থাকবেন তিনি। নতুন দায়িত্ব পেয়ে বেশ উচ্ছ্বাসিত জয় শাহ। এমনকি ক্রিকেটকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করবে তিনি এবং তার দল, এমনটাই জানিয়েছেন তিনি।